খাই তো দুইটা ভাত, আর ভাতটা যদি তৃপ্তি ভইরা না খাইতে পারি সারা দিনটাই যেন কেমন হয়ে যায়। আমার কাছে মাছ মাংস কিছুই ভালো লাগে না, যদি একটু কচু থাকে তাহলে আমি ফাতিলের ভাত মনে হয় যে 2 প্লেট খাই আর 3 প্লেটের জন্যও কিন্তু অপেক্ষা করব। আবার অনেকের কিন্তু কচু নাম শুনলেই নাকি গলা চুলকায়। আমার নানা নাকি সব সময় কচু না রান্না করলেও আমার নানি যখন বলতো কচু রান্না করছে, শুধু শুধু আমার নানা নাকি গলা ধরতো। আর এই নিয়মে যাদের গলা চুলকায়, এই নিয়মে যদি রান্না করেন কখনো আপনাদের গলা চুলকাবেন না। আসসালামু আলাইকুম। ফারহানাস কুকিং হাউজে আজকের আয়োজনে থাকবে দুর্দান্ত স্বাদের কচুর ডগা রান্না। আর এই কচুর ডগা রান্নাটা করেছে আমার ছোট যা। ধন্যবাদ শারমিন তোমাকে। এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছে। গ্রামের মানুষ যখন রান্না করে মশলার কোনো মাপজোপ নেই, তারা তাদের আন্দাজ মতন দিয়ে দেয়। তো এখানে আমি 10-12টা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি বড় চিংড়ি নিয়েছি, আপনার চাইলে এখানে আরও বেশি অ্যাড করতে পারেন। তো এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এগুলাকে দিয়ে আরও 2 মিনিট ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এখন ও পেঁয়াজটা দেখতে পাচ্ছেন হাতের মুঠ করে দিচ্ছে। তো এখানে পেঁয়াজটা হচ্ছে আনুমানিক 2 টেবিল চামচ হবে। তো এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখানে 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিয়েছি। কচুতে একটু রসুনের পরিমাণটা বেশ দিতে হয়। এখন এটাকে আরও 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম আছে। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে আসলে দিয়ে দিব এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ মরিচ গুঁড়ো। এই কচুটা একটু মিষ্টি টাইপের, সেই ক্ষেত্রে এখানে একটু ঝালের পরিমাণটা একটু বেশি হবে। আপনারা যে যেমন ঝাল খান ওরকম অনুযায়ী ঝাল দেবেন। তো এখানে কিছু কাঁচামরিচ দিয়ে এটাকে আরও 3 থেকে 4 মিনিট ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে একটি টিপস আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে, কচু রান্না করার সময় ভুলেও কখনো ঠান্ডা পানি অ্যাড করবেন না। যারা গলা চুলকায় বলেন তারা কিন্তু মনে হয় ঠান্ডা পানি দিয়ে রান্না করেন। যদি গরম পানি দিয়ে রান্না করেন তাহলে কখনো চুলকাবে না। তো এখানে আমি আরও 2 গ্লাস গরম পানি দিয়ে এটাকে ডেকে দিয়ে মশলাটা 10-12 মিনিট এটাকে কষিয়ে নেব। পানিটা একটু ঘন হয়ে আসলে তার উপরে দিয়ে দিব এখানে কচু। কচু যাতে পাইবার যুক্ত, সেই ক্ষেত্রে এখানে আর কোনো পানি অ্যাড করা লাগবে না, একেবারে পানিটা দিয়ে দিলাম এখানে। তো দিয়ে এটাকে আমি এখন এই কচুটা, এখানে আরেকটি টিপস আপনারা রাখবেন, এই কচুটা যখন আপনারা কুটবেন তখন কিন্তু এটাকে ধুয়ে পানি ঝরিয়ে 15-20 মিনিটের জন্য ফেলে রাখবেন, একদম শুকনো শুকনো অবস্থা দিয়ে দেবেন। তো এটাকে আমি আরও 10 মিনিট রান্না করলাম। 10 মিনিট রান্না করার পরে এগুলাকে আমি এখন একটু খুন্তি দিয়ে এভাবে চেপে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একদম নরম হয়ে গেছে কচুটা। রান্না করতে কিন্তু বেশ কিছু সময়ের প্রয়োজন নেই। তো যখন এটা নরম হয়ে গিয়েছে, তো যারা গলা চুলকায় বলেন তাদের জন্য আমি এখানে একটি টিপস দিচ্ছি। আমি এখানে একটু ভাজা জিরে গুঁড়ি দিয়েছি সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। আমার হাতের তালুতে দেখেছেন লেবু।
একটু লেবুর রস ছিটিয়ে দিবেন। তো আমার কাছে কচুটা যেভাবে রান্না করুন না কেন, আমার কাছে কচুটা কখনোই গলা চুলকায় না। তো যারা গলা চুলকায় বলে, যারা কচুর নাম শুনলেই গলা চুলকায়, তারা এইভাবে লেবুর রস দিয়ে খেতে পারেন, কখনো গলা চুলকায় না। আর কচুতে আছে প্রচুর পরিমাণের আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম, যা হাড় ভাঙ্গা রুগীদের জন্য অনেক উপকার, যেটা আমি পেয়েছি। আমার তো হাত ভেঙে গিয়েছে, অনেকেই জানেন, আমার ইউটিউবাররা যারা আমাকে ফলো করেছেন, যারা আমাকে দেখেন সবসময় ভিডিও, তারা তো সবাই জানেন। তো এখন পরিবেশনের জন্য আমি গরম গরম বেড়ে নিচ্ছি, একটু ডিশে নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে ডাইনিংয়ে কিন্তু সবাই অপেক্ষা করতেছে এই গরম গরম ভাত দিয়ে গরম গরম কচু দিয়ে খাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনারা কিভাবে তৈরি করেন কচুর ডোগার রেসিপি এটা অবশ্যই কমেন্টসে জানাবেন। নিত্য নতুন যে কোনো রেসিপি পাওয়ার জন্য ফারহানাস কুকিং হাউসকে সাপোর্ট করে যাবেন, বেল আইকনটা অন করে দেবেন। খুব সহজে আমার চ্যানেলে নাস্তার রান্নাগুলো দেখানো হয়। তো আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা আমি অনেক দূর এগিয়ে যেতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে। আপনাদের ভালোবাসায় আমি নিত্য নতুন যে কোনো রেসিপি পেতে উৎসাহ দিতে হবে, না হয়তো কিন্তু উৎসাহ না পেলে তো আমি করতে পারবো না। তো এভাবে আপনি যদি কচু রান্না করেন তাহলে আমার মনে হয় না যে আপনাকে কখনো দ্বিতীয়বার বলা লাগবে না যে আপনার গলা চুলকায়। আর এভাবে যদি আপনি কচু রান্না করেন আপনার সেদিনই কিন্তু এক পট চাউল বেশ দেওয়াই লাগবে। আমি আমার পরিবারে এইভাবে কচু রান্না করার পরে সেদিন কিন্তু একটু ভাতের পরিমাণটা একটু বেশি দিই, কারণ আমি সেদিন নিজেই ভাত খাই বেশি। আমি যে মানুষ হাফ প্লেট ভাত খাই, এরকম কচু, কচুর লতি, কচুর ডোগা থাকলে সেদিন কিন্তু আমি এক প্লেট খাওয়ার পরও কিন্তু আবার একটু ভাত নিয়ে থাকি। এখন আমি গরম গরম আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে খাচ্ছি গরম গরম ভাতের সাথে এরকম গরম গরম কচু দিয়ে ধোয়া ওঠা ভাত। তো আপনারা এইভাবে তৈরি করে খাবেন, পরিবার পরিজনদেরকে খাওয়ান, যত স্পেশাল মেহমান আসুক না কেন তাকে কিন্তু খাওয়ালে সেও কিন্তু আপনার প্রশংসা করবে। ধন্যবাদ সবাইকে। আর আমার ফেসবুক থেকে যারা দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে